যে সেই জিনিস পরে আসলো ওগুলো আমি কুড়াতাম আর তোমাদের দেখাতাম। নমস্কার বন্ধুরা, আমরা মেলা থেকে ঘুরে চলে আসলাম। তোমাদের কাকু দেখাইনি, কেননা মেলা যায় পারাপারি সব মেলার দোকান উঠে চলে যাচ্ছে, ওই জন্য আমরা দেরি করতেই পারলাম না। তাড়াতাড়ি ওই যে হিমুল দিস্তাটা সেদিনকে নিয়ে আসলো জামাই আর আলপনা মিলে, ওই হিমুল দিস্তাটা ঘুরে দিতে গেছিলাম, ওটা ফেরত দিলাম আর জিনিসপত্র বাছে নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম। কেননা আমরা তখন যদি না যেতাম তাহলে ওই দোকানদারও উঠে চলে যেত, ওই জন্য আমরা তোমাদের আর দেখাইনি। মেলার দোকান নাই, পাশার নাই, কেউ নাই।
আর মানে মোবাইল নিয়ে যায়নি, বাড়ি থেকে যদি করতাম মনে থাকতো।
আর তার মধ্যে যাওয়ার সময় মোবাইলটাই নিয়ে যায়নি। নাসরা অনেক সেট পিন পরে আসলো, এক টাকা পরে আসলো, অনেক দোকানগুলো নিয়ে চলে গেছে। যে সেই জিনিস পরে আসলো ওগুলো আমি কুড়াতাম আর তোমাদের দেখাতাম, কিন্তু মোবাইলই নিয়ে যেতে মনে নেই, দেখাবো কি?
আর আমাদের এখানে একটা ছেলে, আমার সম্বন্ধে মামা হবে, তো ছোট কিন্তু আমার থেকে, কিন্তু মামা হয়। ওর মোবাইল নিয়ে গেছে, তো আমি বললাম তোর ক্যামেরা হবে? তো বলছে না আমাদের ক্যামেরা তো এমনি তো নর্মাল ফোনের তো ক্যামেরা ভালো হবে না, সেই জন্য করলাম না। আর না হলে যাই হোক হলো না। তো অনেক
তাহলে জিনিসপত্র কুড়ানাটা অন্তত তোমাদের দেখাতাম।
গোটা মেলা ভেঙে গেছে তো। আর ক্যারি ব্যাগগুলো এত সুন্দর হয়ে পড়ে আছে ফুলের মতো খালি, না
আর ক্যারি ব্যাগগুলো কি সুন্দর হয়ে গোটায় পড়ে আছে। আমি আবার করছি বস্তা ভরানা ভিডিও করবো নাকি, মোবাইলই নিয়ে আসিনি, তাহলে কেমন করে ভিডিও করব? ভিডিও হলোই না।
হাতটামো খালি। আমি 1 টাকা করে বেশি নিলাম আবার।
ছোট এক টাকা।
হ্যাঁ দেখাচ্ছি মা, ফোনটা ধরো তো জিনিসগুলো। আমি তো তোমার দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই হাতে ধরো।
তুই ওগুলা নিয়ে আয় যা, দে আমার মোবাইলটা দে, আমি কথা কই তাতে দে।
মা কেমন ধরতে পারছে দেখো, ধরো।
কালকে ঠাকুরের জন্য মিসকেট বানাতে দিয়ে আসিছিল, ওই যে মিসকেট নয় টেবিল নিবে, ওটার একটু উপরে একটু সাজগুজ করে দিল দোকানদার, তার জন্য রাখে আসিছিল। আজকে ওটা নিতে গেছিলাম, ওটা নিয়ে আসলাম। আর ওই যে একটা কড়াইয়ের ঢাকনা নিলাম, আর একটা ঢাসা নিলাম বাজানোর জন্য, গেলাম পছন্দ হলো নিয়ে নিলাম। তে আলপনা ওগুলা নিয়ে আসুক দেখাবে। আর এই যে ব্রেঞ্চ,
হ্যাঁ দেখাচ্ছি, এগুলো আগে তুমি একটা একটা করে দেখাও আমাকে ফোনটা। আমি পেছনে হয়ে গেলাম, মা দেখাক, কারণ আমরা মেলা থেকে এসে এখনো বাড়ি ঢুকিনি।
এই দেখো এটা বটি, বটিটার মধ্যে লাগানা আছে কি বলে কাগজ।
এটা 200 টাকা,
200 নিল না
220 চাইলো, 200 নিল।
বটিটা। আর এটা 100 নিল কড়াই ঢাকনা। আর এটা ঢাসা, এটা নিল 300, এটা 300।
300। আমরা ওই ইয়ে ঘুরালাম, হিমুল দিস্তা ঘুরাই নিলাম বলো।
আর ওই যে হিমুল দিস্তাটা ঘুরাই দিলাম, ওই দোকানে দেখলে নিছি। এই যে এটা বাটা নিলাম ছোট আলপনা, যে সেই বাটবে এরকম করে, এটা বাটানার জন্য নিলাম।
আর এটা নিলাম কড়াই, এটা কড়াই নিলাম তেল পিঠা ভাজানোর জন্যে। আমরা আটা ফুটে নিয়ে এসেছি, তোমাদের কালকা তেল পিঠা ভাজে দেখাবো। কালকা হোক পরশুদিন হোক, যেদিনই ভাজবো সেদিনকে তোমাদের দেখাবো কেমন তেল পিঠা হয়।
এমনি ভাজাভুজি করা যাবে না এটা?
এটা চ্যাংড়া খেলা করায়, ছোট চ্যাংড়া খেলাপাতি খেলায় না বন্ধুরা, ওই খেলাপাতির মতো করায়।
দেখে ভালো লাগলো।
হ্যাঁ, দেখে ভালো লাগলো, যে নিয়ে আসলাম তেল পিঠা ভাজার জন্য।
আমাদের মানে হিমলদিসটা ঘুরিয়ে দিয়ে সব হয়েছে, শুধু এই যে এটা বাদে, এগুলো এটা বাদে, এই যে
হিমুল দিস্তা ঘুরাই দিয়ে না এটা হয়নি,
এটা না, এটাও না, এই যে এইটি, তার মধ্যে টাকা দিতে হয়েছে, আর 80 টাকা দিতে হলো।
এই কটা হয়েছে, তার মধ্যে 80 টাকা, 80 টাকা দিতে হয়েছে। তাহলে এই কটা। হ্যাঁ,
আর এগুলো অন্য দোকান থেকে নিয়েছি এটা।
ওই ডুকডুকি দিয়ে আসি।
ও মা, এদের টাকাটা বের করো, 1 টাকাটা দেখো।
ওটা লোহার নিয়েছিলেন?
হ্যাঁ,
এই যে এখানে আছে, এখানে, এইটাতে, এইটাতে
এটা ভালো হবে তোমার, এমনি করে নিয়ে।
1 টাকা দেখো আছে।
এই দেখো, এই 1 টাকাটা কুড়ে বেচে আলপনা মেলা। আর আমার একটা মামি ওই দুইটা ছেটপিন কুড়ে বেচে, আর একটা বউ ছেটপিন কুড়ালো, আরো মানুষ কুড়াচ্ছে যে সেই। একটা আবার ছোট্ট ঘর জিতি সাপের বাচ্চা এতখানি একেবারে মরে গেছে, ওখানে আছে, কে খুঁচে টুচে একেবারে কেমন করে দিছে।
মরে আছে।
দোকানগুলো উঠে গেছে তো।
হয় হয়।
আর হলো
ওঠো এবার বেঞ্চটা দেখাই।
এটা তেল পিঠা বানাবেন? মা বাড়ি করছে যাবো না, দেখো না ভালো করে নাড়ি।
পাতের কড়াই বলে এটা কয়।
ওটা এই দেখো বেঞ্চ দেখো, আমাদের বাড়িতে অনেক লোক আসে বসতে দিবে বলে আলপনা, ওই জন্য নিচে এটা এখানেই কিন্তু রাখি।
আর এই যে কেন আমি বললাম না ওই জিনিসগুলো রাখবো, এখন নেওয়ার জন্য বসার জন্য দেইনি বুঝি, জানি না কি হবে। একটা পুরাতন ব্রেঞ্চ আছে আমাদের, ওটা বের করবো আর এইটা ভরাবো।
এটা কত নিয়েছিল মন্দির? 310 টাকা তো লেখা আছে।
300 টাকা ওটা ওজন।
300 টাকা, 10 টাকা ওজন এটা
হ্যাঁ ওটা টাকা না।
300 টাকা। এটা
দেখানো হয়ে গেল। আর এখন
এটা কত নিয়েছে মন্দিরে?
ওটা 100।
বাড়ি নিয়ে আসছি তোমাদেরকে। এই যে যেটা নিতে গিয়েছিলাম, ভুগা একটু দেখাও তো লাইটটা। এই যে এটা ছিল জিনিসটা, এটা ছিল এমনি। আর এই যে এটা আমরা বানিয়ে নিয়েছি ঠাকুর রাখার জন্য। এই যে এখানে ঠাকুরটা পিকচারগুলো সরে যাবে না, আর এখানে ফুল টুল দেওয়া। এই যে এইটুকু, এই তিনটা কাঠ আমরা পরে লাগিয়ে নিয়েছি, হয়ে গেল। আর এইদিকে এটা প্লাই না কি বলছে, এই যে, এই যে, আর এই সামনে থেকে এই যে মিসকেটের মতো, এই যে সাইড থেকে এই যে ওইদিকেও প্লাই।
বুগা একটু খুললাম না, ধরলাম না।
তুমি হচ্ছে তোমার নামে ওটা কি দেখছিলা? চেক তোমার নাম লেখা ছিল আলপনা মন্ডল মন্ডল চেকটার ভিতরে, আমি যাওয়ার পরে না সেদিন।
হুম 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 হুম। ভেতরে দেখো, ভেতরটা ভালোই বড়। যে উপরে দুইটা থাক আছে, দূর থেকে দেখাতে পারছি না, আমাদের বারান্দাটা এতটাই ছোট, পেছনে পেছাতে পারছি না। এই যে পেছানোর চেষ্টা করলাম, এই যে হয়ে গেল। এই তো, এই তো উপরে, এই তো পাল্লা, তোমরা তো দেখতেই পেলে। সিংহাসনটা এই কারণে নেইনি, কারণ সিংহাসনের মধ্যে অল্প একটু যে জায়গা থাকে, আমার আবার ওইটা কেন জানি পছন্দ হয় না। সিংহাসন নেই আমাদের, নাই তো,
তো নিয়ে আসলাম সিংহাসন।
ওই যে যাও ভেতরে আছে, কিন্তু ওইটা দিয়ে আমি দেখছি যে উপরে টেবিলের মতো রাখলে আমার ভালো লাগে, এই কারণে সব সময় মুখটা দেখা যায়, সেই জন্য আমার পছন্দ। কেন জানি না আমার সিংহাসন পছন্দ হয় না, মনে হয় আটো চিপুর মধ্যে ঠাকুরের মুখ ভালো করে দেখা যায় না।
ওটা আমরা লাগাই নিছি
হ্যাঁ, আমরা ওভাবে ওটাই নিছি পছন্দ করে। সিংহাসন নয় ওটা, কিন্তু আমরা বানাই নিছি ওরকম ঠাকুর রাখা।
ওটা তো মুইয়া কইছি।
হ্যাঁ, 2000 টাকা। তো ওটার দাম নিয়ে এসে 2000 টাকা। আমার মানে টেবিলটা দরকার ছিল, টেবিলের উপর আমি ধোকা দিয়ে রাখবো। আমরা টেবিলই কিনতে গিয়েছিলাম, গিয়ে এই জিনিসটা দেখে পছন্দ হলো, সেই জন্য নিয়ে নিলাম। আর ওই যে পাল্লাগুলোর ভেতরে ঠাকুরের জিনিসপত্রগুলো রেখে তালা দিয়ে দিতে পারবো এমনি। আর আসল কথা, এটা এখন নিতাম কি না, আমাদের সব জিনিসই প্রায় একটু একটু করে পাল্টাচ্ছি, কিন্তু ঠাকুরের যে টেবিলটা ওটা কিন্তু অনেকদিন আগেকার পুরাতন, সেই জন্য আমরা দেখছি যে সিংহাসন পরে কি হবে না হবে, ঠাকুরের টেবিলটা পাল্টাই। সেই জন্য বুদ্ধি করে গেলাম, গিয়ে তো টেবিলের মতো নিতে পারলাম না, এই জিনিসটা পছন্দ হয়ে গেল, তো এইটাতেই আমরা সিংহাসনের মতো করে নিলাম। ওই যে তোমাদেরকে দেখালাম, উপরে তক্তা লাগিয়ে ঠাকুর থাকবে আর ভেতরে জিনিস থাকবে। আর হ্যাঁ কি আছে, ভালো। আর কি বলে বলছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, ঠাকুর ঠাকুর নাকি?
ঠাকুর কি ঠাকুর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার সিংহাসনে রাখলে ভালো লাগে না, মুখটা দেখা যায় না তাই। আর টেবিলের উপরে রাখলে ভালো লাগে, সবসময় দেখতে পাই। আমার কেন জানি ভালো লাগে, জানি না। তো সেই জন্য আমি জানি না কেমন বুদ্ধি করেছি, তোমরা কমেন্ট করে বলো। তোমরা যেহেতু সিংহাসনের কথা জিজ্ঞাসা করবে যে এটা না নিয়ে সিংহাসন নিতে পারতে, সেই জন্য একসঙ্গে উত্তরটা দিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো আমার বুদ্ধিটা না তোমাদের বুদ্ধিটা?
কত হলো?
এটা 650। এখন তোমরা সবাই ভালো থেকো, সবাইকে নমস্কার, টাটা।